সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ে তৃতীয় অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা। দেখো, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরে আসতে পারে। পাঁচ নম্বরের আসলে তোমাদেরকে কিন্তু পরীক্ষাটা পুরো বর্ণনা করে চেকার বোর্ড সহ কিন্তু তোমাদের দেখাতে হবে। অথবা এখান থেকে এরকমও বলতে পারে যে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার যে সূত্রটা রয়েছে সেটা বর্ণনা করো, তখন কিন্তু লিখতে হবে, ওটা এক নম্বর কি দুই নম্বরে আসতে পারে। তো আলোচনা শুরু করা যাক। আলোচনার পূর্বে আমাদের জানতে হবে এক সংকর জনন পরীক্ষার আগে আমরা কয়েকটা টপিক সম্পর্কে আলোচনা করব। সেগুলো কি? ফার্স্ট হচ্ছে প্রকট বৈশিষ্ট্য ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কাকে বলছে সেই সম্পর্কে আলোচনা করব। তারপর কি, ফিনোটাইপ কাকে বলছে, জিনোটাইপ কাকে বলছে। ফিনোটাইপ ও জিনোটাইপ। তারপরে টেস্ট ক্রস কি, ব্যাক ক্রস কি, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস। চার নাম্বার কি, প্যারেন্টাল জনু বা পি জনু, এফ ওয়ান জনু আর এফ টু জনু কাকে বলছে সেই সম্পর্কে পড়ব। আচ্ছা দেখো, ফার্স্টে কি আসছে, প্রকট বৈশিষ্ট্য কাকে বলছে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কাকে বলছে। দেখো, জীবের মধ্যে দুটো বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য যদি থাকে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য যখন অন্য কোনো বৈশিষ্ট্যকে প্রকাশ পেতে বাধা দেয় তখন সেটাকে আমরা কি বলে থাকি, প্রকট বৈশিষ্ট্য। যখন দুটো বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য অন্য একটি বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় তখন সেটাকে আমরা বলি প্রকট বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্য প্রকাশের জন্য যে জিন দায়ী থাকে তাকে আমরা কি বলে থাকি, প্রকট জিন। আর প্রকট বৈশিষ্ট্যের মধ্যে কি কি পড়ে, দেখো আমাদের যে কোঁকড়ানো চুল বা এই যে চুলের রং কালো হয়, চোখের মণি কালো হয়, মুক্ত লতি হয়, গায়ের রং কালো হচ্ছে, এগুলো সব কিন্তু প্রকট বৈশিষ্ট্যের উদাহরণ। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের উদাহরণ কি কি থাকে, এটা তো প্রকাশ পায় না, যখন প্রকট বৈশিষ্ট্য উপস্থিত থাকে বা প্রকট জিন আমাদের শরীরের মধ্যে উপস্থিত থাকে তখন কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায় না, কারণ প্রচ্ছন্ন জিনটাকেও কিন্তু ডমিনেট করে রাখে, প্রকট জিনটা প্রচ্ছন্ন জিনটাকে প্রকাশ করতে দেয় না। প্রকট জিন যেই যে সমস্ত বৈশিষ্ট্যগুলো, প্রচ্ছন্ন জিন যে সমস্ত বৈশিষ্ট্যগুলোকে নিয়ন্ত্রণ করে সেগুলো কি কি, যেমন চুল সোজা হওয়া, লাল বর্ণের চুল বা গায়ের রং ফর্সা হওয়া, এগুলো কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের উদাহরণ। তাহলে প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য আমরা পড়লাম। এরপরে কি আসছে? ফিনোটাইপ ও জিনোটাইপ। দেখো ফিনোটাইপ কাকে বলছে? জীবের যে চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে সেই চারিত্রিক বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশকে কি বলা হয়ে থাকে? ফিনোটাইপ। আর জিনোটাইপ কাকে বলে? এই যে চারিত্রিক বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ হচ্ছে তার জন্য যে জিনগত সমন্বয় দায়ী তাকে আমরা বলে থাকি জিনোটাইপ। তাহলে ফিনোটাইপ কাকে বলছে? আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশকে। এক একজনের এক এক ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, সেগুলোর বহিঃপ্রকাশকে আমরা বলে থাকি ফিনোটাইপ। আর এই চারিত্রিক বৈশিষ্ট্য বহিঃপ্রকাশ করতে যে জিনগত সমন্বয় সহায়তা করছে তাকে আমরা কি বলে থাকি? জিনোটাইপ। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় যখন লিখবো তখন এগুলো ডিটেলসে বুঝতে পারবে। এখন এগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা নিয়ে নাও। থার্ডে কি আসছে? টেস্ট ক্রস কাকে বলছে এবং ব্যাক ক্রস কাকে বলছে। দেখো টেস্ট ক্রস কাকে বলে? যখন মানে প্রত্যেকটা সংকরায়ন পরীক্ষার জন্য বা প্রত্যেকটা সংকর পরীক্ষার জন্য দুটো বিপরীত একই প্রজাতির দুটো বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন জীব নেওয়া হয়ে থাকে। এই যে বিশুদ্ধ বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীব নেওয়া হয়ে থাকে, এদেরকে আমরা কি বলে থাকি? প্যারেন্টাল জনু বলে থাকি। এই প্যারেন্টাল জনু দুটোর মধ্যে যখন আমি ক্রস করব বা সংকর ঘটাবো, সংকরায়ন ঘটাবো, যখন পরাগযোগ হয় এদের মধ্যে, তখন যে জেনারেশনের অপত্য জীব সৃষ্টি হয়ে থাকে তখন সেটাকে আমরা কি বলে থাকি? এফ ওয়ান জনু। এবং প্রথম যে জেনারেশনের অপত্য জীবদের মধ্যে যখন আমরা ক্রস ঘটাবো তখন যে আবার দ্বিতীয় জেনারেশনের যে অপত্য জীবরা তৈরি হবে সেটাকে আমরা কি বলে থাকি? এফ টু জনু। এই যে প্যারেন্টাল জনু জনু দুটোর মধ্যে যে সংকরায়ন ঘটানো হলো সেটাকে আমরা কি বলে থাকি? টেস্ট ক্রস। বা অপত্য জীবগুলোর মধ্যে যখন সংকরায়ন ঘটানো হয় তখন সেটাকে আমরা কি বলে থাকি? Test cross. আর ব্যাক ব্যাক ক্রস কাকে বলে? যখন অপত্য জীবগুলোর সাথে বা এফ ওয়ান জনুর সাথে যখন আমরা প্যারেন্টাল জনুর ক্রস ঘটাই বা প্যারেন্টাল জনুর সংকরায়ন ঘটাই তখন সেটাকে আমরা কি বলে থাকি? Back cross. Back কেন? কারণ উল্টো দিকে যাচ্ছে, মানে অপত্য জীবের সাথে প্যারেন্টাল জীবদের সংকরায়ন ঘটানো হচ্ছে। আর টেস্ট ক্রসে কি হচ্ছে? প্যারেন্টাল জনু দুটো বিপরীত চারিত্রিক বিশুদ্ধ বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে ক্রস ঘটানো হচ্ছে। তারপরে কি হচ্ছে? প্রথম জেনারেশনের অপত্য জীব সৃষ্টি হচ্ছে। প্রথম জেনারেশনের অপত্য জীবগুলোর মধ্যে সংকরায়ন ঘটানোর ফলে দ্বিতীয় জেনারেশনের অপত্য জীব সৃষ্টি হচ্ছে। তাহলে test cross, back cross, P জনু, এফ ওয়ান জনু আর এফ টু জনু সম্পর্কে তোমরা বুঝলে। এইবার মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটা আমি যখন লিখবো এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক সংকর জনন কাকে বলছে? মেন্ডেলের যে এক সংকর জনন যে পরীক্ষাটা বা এক সংকর জননের যে সূত্র সেটা কি?
এক জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির দুটো জীবের মধ্যে যখন সংকরায়ন হয়ে থাকে বা সংকর সংকরায়ন ঘটানো হয় বা সংকরায়ন ঘটানোর যে পদ্ধতি, তাকে আমরা কি বলে থাকি? এক সংকর জনন পরীক্ষা। তাহলে একই প্রজাতির হয়ে থাকবে, একই প্রজাতির হতে হবে, দুটো বিপরীত চারিত্রিক মানে এক জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির দুটো জীবের মধ্যে কিন্তু সংকরায়ন ঘটাতে হবে। যেমন মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার জন্য কি নেওয়া হয়েছিল? দেখো আমি কি বলেছিলাম, একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির জীব নিতে হবে। একই প্রজাতির জীব হিসাবে কি নেওয়া হয়েছিল? মটর গাছ নেওয়া হয়েছিল। একই প্রজাতির জীব হিসাবে কি নেওয়া হয়েছিল? মটর গাছ। আচ্ছা, এইবার কি হয়েছে, একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য মানে কি, মটর গাছটার মধ্যে দুটো আলাদা আলাদা ধরনের মটর গাছ নেওয়া হয়েছে। একটা নেওয়া হয়েছিল বিশুদ্ধ লম্বা মটর গাছ, আর একটা কি নেওয়া হয়েছিল? বিশুদ্ধ বেটে মটর গাছ। বিশুদ্ধ লম্বা মটর গাছে কিরকম ছিল? প্রকট বৈশিষ্ট্য টি টি, আর বিশুদ্ধ বেটে মটর গাছ স্মল টি স্মল টি। টি হচ্ছে ক্যাপিটাল টি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, এখানে ক্যাপিটাল টি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর স্মল টি কি? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে এই যে বিশুদ্ধ লম্বা মটর গাছ আর বিশুদ্ধ বেটে মটর গাছ আমরা পেয়েছি, এই বিশুদ্ধ লম্বা মটর গাছ বিশুদ্ধ বেটে মটর গাছকে কি বলা হয়ে থাকে? প্যারেন্টাল জন্য বা পি জন্য। দুটো বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন বিশুদ্ধ জীব, ঠিক আছে? বিশুদ্ধ লম্বা মটর গাছ, বিশুদ্ধ বেটে মটর গাছ। এইবার এই দুটোর মধ্যে আমি ক্রস করব। কি ক্রস হবে? Test cross, obviously test cross হবে। টেস্ট ক্রস করানোর ফলে কি কি গ্যামেট তৈরি হবে দেখো, বিশুদ্ধ লম্বা মটর গাছ, এই যে বিশুদ্ধ লম্বা মটর গাছ থেকে কি কি গ্যামেট আমরা পাবো? ক্যাপিটাল টি, ক্যাপিটাল টি। আর বিশুদ্ধ বেটে মটর গাছ থেকে কি কি গ্যামেট আমরা পাবো? স্মল টি আর স্মল টি। এইবার এগুলোর মধ্যে সংকর ঘটবে, কি হবে? ক্যাপিটাল টি স্মল টি মিলে হবে capital T small T, এইটা, এইটার সাথে এটা ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে এটা ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে এটা ক্যাপিটাল টি স্মল টি। তাহলে এই যে চারটে অপত্য জীব সৃষ্টি হলো বা অপত্য মটর গাছ তৈরি হলো, এরা কি হয়ে গেল? এফ ওয়ান জনু বা প্রথম জেনারেশনের অপত্য জীব বা এফ ওয়ান জনু বলে থাকছি। দেখো এখানে দেখো ক্যাপিটাল টি স্মল টি রয়েছে, মানে প্রকট জিনটাও রয়েছে আবার প্রচ্ছন্ন জিনটাও রয়েছে। ক্যাপিটাল টি স্মল টি মানে হচ্ছে প্রকট, এই যে ক্যাপিটাল টি দ্বারা কি বোঝানো হচ্ছে? প্রকট জিনটাও রয়েছে, স্মল টি দ্বারা কি বোঝানো হচ্ছে? প্রচ্ছন্ন জিনটাও রয়েছে। কিন্তু আমরা প্রকট বৈশিষ্ট্য পড়ানোর সময় বলেছি যে প্রকট জিনটা যদি উপস্থিত থাকে তাহলে কিন্তু সে প্রচ্ছন্ন জিনটার প্রকাশে বাধা দেয় বা প্রচ্ছন্ন জিনটাকে প্রকাশ হতে দেয় না। তার ফলে প্রকট জিন যখন ক্যাপিটাল টি উপস্থিত রয়েছে তখন স্মল টি কে কিন্তু প্রকাশ হতে দেবে না। তার ফলে এই মটর গাছ যেগুলো তৈরি হলো প্রথম জেনারেশনের বা এফ ওয়ান জনুতে যে মটর গাছ চারটে তৈরি হলো সেটা কিন্তু সংকর লম্বা মটর গাছ হলো। এটা হচ্ছে সংকর লম্বা। সংকর কেন? কারণ হচ্ছে দুটোর মিক্সচার রয়েছে, বিশুদ্ধ লম্বা বিশুদ্ধ বেটে দুটোর মিক্সচার রয়েছে। মানে কি বিশুদ্ধ লম্বা মটর গাছেরও জিন রয়েছে, বিশুদ্ধ বেটে মটর গাছেরও জিন রয়েছে। তাই হয়ে গেছে ক্যাপিটাল টি স্মল টি, সংকর লম্বা মটর গাছ এফ ওয়ান জনু। এইবার কি করব আমি, এই এফ ওয়ান জনুর যে অপত্যগুলো রয়েছে তাদের মধ্যে আমি ক্রস ঘটাবো বা তাদের মধ্যে আমি সংকর ঘটাবো। তাহলে কি হবে, প্রথম অপত্য জনুতে কি তৈরি হয়েছিল? Capital T small T capital T small T, এটা হচ্ছে এফ ওয়ান জনুর অপত্য। এইবার এর মধ্যেও আমি ক্রস ঘটাবো। কি ক্রস হবে? Test cross. Obviously test cross হবে, কারণ টেস্ট ক্রস কাকে বলে এটা এটা বোঝানোর সময় আমি বলেছিলাম যে অপত্য জীবগুলোর মধ্যে যখন আবার সংকর ঘটানো হয়ে থাকে, সংকরায়ন হয়ে থাকে, তখন সেটাকে আমরা বলে থাকি টেস্ট ক্রস। কিন্তু যদি আমি এই এফ ওয়ান জনুর সাথে আবার প্যারেন্টাল জনুর ক্রস ঘটাই তখন কিন্তু সেটা হয়ে যাবে ব্যাক ক্রস। ব্যাক ক্রস মানে হচ্ছে পেছনের দিকে যাওয়া, ব্যাক মানে পেছনের দিকে যাওয়া। যেহেতু এফ ওয়ান জনুর সাথে আমি প্যারেন্টাল জনুর ক্রস ঘটাচ্ছি তখন সেটা হয়ে যাবে ব্যাক ক্রস। তো এখানে কি হচ্ছে টেস্ট ক্রস, যেহেতু আমি অপত্য জীব দুটোর মধ্যে ক্রস ঘটাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি কি গ্যামেট পাবো? ক্যাপিটাল টি স্মল টি, এখান থেকেও সেম কি কি ক্যাপিটাল টি স্মল টি, এই দুটো গ্যামেট পেলাম। এগুলো সব কিন্তু গ্যামেট, এটাও কিন্তু গ্যামেট। আচ্ছা, এইবার কি হবে, এই গ্যামেট গুলোর মধ্যে ক্রস হবে। দেখো ক্যাপিটাল টি সাথে ক্যাপিটাল টি গিয়ে কি হবে, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, অর্থাৎ এই মটর গাছটা হয়ে যাবে বিশুদ্ধ লম্বা মটর গাছ।
তারপরে ক্যাপিটাল টি এর সাথে স্মল টি যাবে, গিয়ে কি হয়ে যাবে? ক্যাপিটাল টি স্মল টি, অর্থাৎ সংকর লম্বা মটর গাছ। এরপরে কি আসছে? আবার স্মল টি এর সাথে ক্যাপিটাল টি যাচ্ছে, অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি, একইভাবে সংকর লম্বা মটর গাছ। এরপরে কি আসছে? স্মল টি এর সাথে small T, small T small T, অর্থাৎ বিশুদ্ধ খর্ব মটর গাছ, বিশুদ্ধ খর্ব মটর গাছ। তাহলে দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পাওয়ার পসিবিলিটি আছে, এই দুটো মিলিয়ে ফিফটি পার্সেন্ট সংকর লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ খর্ব মটর গাছ পাওয়ার পসিবিলিটি রয়েছে। তাহলে যখন প্রথম অপত্য জনুর জীবগুলোর মধ্যে যখন আমি ক্রস ঘটাচ্ছি তখন কি হচ্ছে, একটা বিশুদ্ধ লম্বা মটর গাছ হতে পারে, দুটো সংকর লম্বা মটর গাছ হতে পারে, আর একটা বিশুদ্ধ খর্ব মটর গাছ হতে পারে। এগুলো কি এফ টু জনু, দ্বিতীয় জেনারেশনের অপত্য এফ টু জনু। এইবার কি হচ্ছে, এইবার আমি চেকার বোর্ড তৈরি করব। চেকার বোর্ড ভালো করে বুঝবে, চেকার বোর্ড যখন তৈরি করব। এই হলো checker board, capital T small T, capital T small T. কি কি গ্যামেট পেয়েছিলাম এখানে? ক্যাপিটাল টি স্মল টি, এখানে লিখলাম ক্যাপিটাল টি স্মল টি, এখানে কি কি গ্যামেট পেয়েছি? ক্যাপিটাল টি স্মল টি, এখানে লিখলাম ক্যাপিটাল টি স্মল টি। এইবার আমরা ক্যাপিটাল টি ক্যাপিটাল টি কি হবে? Capital T capital T, capital T এর সাথে small T, capital T small T, small T এর সাথে capital T, capital T small T, small T এর সাথে small T, small T small T. তাহলে এটা কি হলো? বিশুদ্ধ লম্বা মটর গাছ। এই দুটো কি হলো? সংকর লম্বা মটর গাছ, আর এটা হচ্ছে বিশুদ্ধ খর্ব মটর গাছ। এই তৈরি হলো। এইবার হচ্ছে ফিনোটাইপ, ফিনোটাইপ কি আর জিনোটাইপ কি হবে? ফিনোটাইপ আর জিনোটাইপ। এইবার ফিনোটাইপ আর জিনোটাইপের কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখো ফিনোটাইপ কি হচ্ছে, এই যে এই যে মটর গাছ, এই যে মটর গাছ, এই মটর গাছ, এই তিনটে মটর গাছে কিন্তু লম্বা, বাইরে থেকে দেখতে কিন্তু লম্বা লাগছে, কারণ এর মধ্যে তো দুটোই প্রকট, এটা এই এখানে তো দুটোই প্রকট জিন রয়েছে, সুতরাং এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা মটর গাছ, এটা লম্বা হবেই। এটার মধ্যে দেখো ক্যাপিটাল টি রয়েছে বা স্মল টিও রয়েছে, প্রকট জিন হিসাবে ক্যাপিটাল টি রয়েছে, তার সাথে প্রচ্ছন্ন জিন হিসাবে স্মল টি রয়েছে। প্রকট জিন কি করছে?
স্মল টি এর প্রকাশে বাধা দিচ্ছে, মানে ক্যাপিটাল টিটা স্মল টি এর প্রকাশে বাধা দিচ্ছে। তার ফলে এ সংকর লম্বা মটর গাছ হলেও তোমরা বাইরে থেকে কিন্তু এটাকে লম্বাও লম্বাই দেখবে। থার্ড এরটার ক্ষেত্রেও সেম, এর মধ্যে প্রকট জিনও রয়েছে, প্রচ্ছন্ন জিনও রয়েছে। প্রকট জিন কি করছে? প্রচ্ছন্ন জিনের প্রকাশে বাধা দিচ্ছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, ও কিন্তু ওর মধ্যে প্রচ্ছন্ন জিন থাকা সত্ত্বেও বাইরে থেকে কিন্তু ওকে দেখতে লম্বাই লাগছে। আর লাস্টেরটার ক্ষেত্রে দুটোই প্রচ্ছন্ন জিন রয়েছে, সুতরাং ও বেটেই হবে। তাহলে বাইরে থেকে দেখতে লম্বা লাগছে কয়টা মটর গাছ? একটা, দুটো, তিনটে। তাহলে ফিনোটাইপ অনুপাত কি হয়ে যাবে? Three is to one. Phenotype অনুপাত হয়ে যাবে থ্রি is to one, কারণ এক্ষেত্রে তিনটেই লম্বা রয়েছে, বাইরে থেকে দেখতে তিনটেই লম্বা লাগছে আর লাস্টেরটা খালি একা পড়ে রয়েছে, তাই জন্য থ্রি is to one. R genotype কাকে বলছে? এইবার আমরা জিনটাকে যদি ভালো করে দেখি, দেখো প্রথমটার ক্ষেত্রে দুটোই প্রচ্ছন্ন জিন রয়েছে, তার মানে প্রচ্ছন্ন বা বিশুদ্ধ, মানে দুটোই প্রকট বৈশিষ্ট্য রয়েছে প্রথমটার ক্ষেত্রে। তাহলে বিশুদ্ধ লম্বা মটর গাছ কয়টা আছে? একটা। বিশুদ্ধ সংকর লম্বা কয়টা রয়েছে? দুটো। তাহলে কি হয়ে যাবে? One is to two is to, আর লাস্টে কি বিশুদ্ধ খর্ব কয়টা রয়েছে? একটা। তাহলে ফিনোটাইপ বুঝলে, ফিনোটাইপ অনুপাত আর জিনোটাইপ অনুপাত। ফিনোটাইপ দেখো বাইরে থেকে, বাইরে থেকে যে চারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখে থাকি সেটাকে আমরা বলে থাকি ফিনোটাইপ। আর তার জিনগত বিষয় বা জিনগত মানে ডিটেলসে ভেতরে কি হচ্ছে বা জেনেটিক যদি ক্যালকুলেশন করি বা জেনেটিক ডিটেলস যদি আমরা দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা যে অনুপাত পাবো সেটাকে আমরা বলছি জিনোটাইপ, জিনোটাইপিক অনুপাত। তাহলে ফিনোটাইপ দেখো বাইরের থেকে তিনটাকে দেখতে লম্বা লাগছে, তাই তিনটে লম্বা is to একটা লম্বা, একটা, একটা বেটে। আর জিনোটাইপিক অনুপাতের ক্ষেত্রে দেখো যে বিশুদ্ধ লম্বা একটা, তাহলে জিনোটাইপের জিনোটাইপ অনুপাত যখন আমি দেখতে যাব তখন কি হচ্ছে, বাইরে থেকে দেখতে তিনটাকে লম্বা লাগছে ঠিকই, কিন্তু জিন যদি আমি ভালো করে ক্যালকুলেট করি তাহলে দেখো প্রথমটার ক্ষেত্রে বিশুদ্ধ প্রকট জিন রয়েছে, দ্বিতীয়টার ক্ষেত্রে প্রকট জিন রয়েছে, প্রচ্ছন্ন জিন রয়েছে, তৃতীয়টার ক্ষেত্রেও প্রকট জিন প্রচ্ছন্ন জিন রয়েছে, আর তৃতীয়টার ক্ষেত্রে বিশুদ্ধ প্রচ্ছন্ন জিন রয়েছে। তাহলে বিশুদ্ধ জীব বিশুদ্ধ লম্বা কয়টা রয়েছে? একটা, তাই জন্য ওয়ান। বিশুদ্ধ সংকর কয়টা রয়েছে? দুটো, তাহলে টু। আর লাস্টে বিশুদ্ধ খর্ব কয়টা রয়েছে? একটা, তাহলে ওয়ান। তাহলে জিনোটাইপিক অনুপাত কি হবে? One is to two is to one. R phenotype অনুপাত কত হবে? Three is to one.
তাহলে এই হচ্ছে একসংকর জনন পরীক্ষা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে। এই টপিকের ওপর যদি অন্য কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসবো। এবং তোমরা যদি এখনো পর্যন্ত আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের যে অনলাইন রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আর আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.